কর্কট রাশি ডিসেম্বর মাস কেমন যাবে এখন বলছি। কর্মসংস্থানে বদলি সম্ভাবনা, সংসারে ব্যয় বাড়তে পারে, সন্তানের ব্যাপারে বাড়তি খরচা হতে পারে। মাসের মধ্যভাগে দরকারি কাজগুলো সেরে রাখুন। কর্মসংস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে, শত্রুর ভয় বাড়তে পারে। কোনো সমস্যা সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে পারেন। সুরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা, শরীর খারাপের জন্য কাজের ক্ষতি, সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করা হতে পারে। ব্যবসায় শুভ ইঙ্গিত, সঞ্চয় কম হবে। নতুন কোনো কাজের ব্যাপারে একটু সংশয় থাকতে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় লাভবান হবেন। মাসের শেষ দিকে অর্থভাগ্য ভালো। শেয়ার বাজারের বিনিয়োগ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে মাসের প্রথম দিকে সমস্যা হতে পারে, শেষের দিকে একটু শান্তি পাবেন। শুভ সংখ্যা 68, শুভ দিক দক্ষিণ দিক, শুভ রত্ন পিত মুক্তা, শুভ রং সাদা। আপনার ডিসেম্বর মাসের রাশিফলটি এইরকম থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে।